নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের বিভিন্ন জেলার বহু মানুষের কাছে আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার চিঠি এসে পৌঁছেছে। সেই চিঠি হাতে পেয়ে আশঙ্কায় রয়েছেন অনেকেই। সোমবার মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়ে বলেছিলেন, এই সমস্যার সমাধানে আলাদা পোর্টাল চালু করবে রাজ্য সরকার। তবে তার আগেই আধার কার্ড সমস্যার সমাধানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছে নবান্ন। নতুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 908844। ইউটিউব গাইডলাইন অনুসারে এই নাম্বারটি পুরো বলতে বা দেখাতে পারলাম না। কারো কাছে যদি আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার চিঠি আসে, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনার মোবাইলে প্রথমে সেভ করবেন, তারপর হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে সেন্ড করবেন। দেখবেন আপনার হোয়াটসঅ্যাপে রাজ্যের আধার সমস্যার হোয়াটসঅ্যাপ চ্যাটবট ওপেন হবে। সেই চ্যাটবট অনুসারে যা যা কোশ্চেন করবে তার সেরকম রিপ্লাই বা অ্যান্সার করলেই আপনার নিষ্ক্রিয় হয়ে যাওয়া আধার কার্ডের সমস্যার সমাধানের চেষ্টা করবে রাজ্য সরকার। মঙ্গলবার রাত 10টা থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি চালু হয়ে গিয়েছে। অন্যদিকে আধার কার্ড নিষ্ক্রিয় সংক্রান্ত তথ্য আদান প্রদানের জন্য একটি পোর্টাল চালু করেছে নবান্ন। রাজ্যের আধার সমস্যার পোর্টালের লিঙ্কটি হলো rajyer aadhaar samasya.in, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া আছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন দেখে নিন এই পোর্টালে নিজের নাম কিভাবে নথিভুক্ত করবেন। অর্থাৎ যে সকল রাজ্যের বাসিন্দা আধার কার্ডের সমস্যার সম্মুখীন হয়েছেন তারা এই পোর্টালে কিভাবে নিজেদের নাম রেজিস্ট্রেশন অর্থাৎ নথিভুক্ত করবেন সেটি এখন স্টেপ বাই স্টেপ দেখে নিন। নেম বক্সে নিজের নামটি আধার কার্ড দেখে লিখবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নামটি সিলেক্ট করবেন। এরপর আধার নাম্বার ঘরে আপনার আধার কার্ডের 12 সংখ্যাটি লিখবেন। ফুল অ্যাড্রেস ঘরে আপনার ভিলেজ, পোস্ট, পিএস এবং ডিস্ট্রিক্টের নামটি লিখবেন পুনরায়, যেটি অবশ্যই আধার কার্ডের সাথে যেন মিল থাকে। পিনকোড ঘরে আপনার পিনকোড নাম্বারটি লিখবেন। ভোটার আইডি কার্ড নাম্বার ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন। অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি অংশে আপনার বিধানসভা কেন্দ্রের নাম্বারটি লিখবেন। বুথ বা পার্ট নাম্বার অংশে আপনি কত নম্বর বুথে ভোট দেন সেই বুথ নাম্বারটি লিখবেন। এরপর আপলোড আধার ডিঅ্যাক্টিভেশন লেটার ঘরে আপনি আধার ডিপার্টমেন্ট থেকে যে চিঠিটি পেয়েছেন সেটি জেপিজে ফরম্যাট বা পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। রিমার্কস ঘরে আপনার মতামত বা মন্তব্য লিখবেন। এরপর ভ্যালিড মোবাইল নাম্বার ঘরে আপনার কাছে থাকা 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন এবং গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি নির্দিষ্ট ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হবে এবং রাজ্য সরকারের কাছে আপনার সমস্যাটি পৌঁছে যাবে এবং সেই মতো সমস্যার সমাধান করবে রাজ্য সরকার। আশা করি আপনাকে বোঝাতে পারলাম আপনার নিষ্ক্রিয় হয়ে যাওয়া আধার কার্ডের সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকারের উদ্যোগে চালু হওয়া পদ্ধতি দুটি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।